আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মুলাদী পৌরসভার অন্তর্গত মোল্লারহাট এরিয়াতে। এটি মুলাদী পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের ভিতরে। এই মোল্লারহাট নদীর দিকে যে রাস্তাটি গেছে, নদীর এই রাস্তাটির পাশে একটি ফুড পার্ক গড়ে উঠেছে। ফুড পার্কের নাম ফোর স্টার ফুড পার্ক। আমরা আজকে ঘোরার জন্য এই ফুড পার্কে আসলাম। আমার সাথে অপু ভাই আসছে। অপু ভাইয়ের একটি ভিডিও দেখেই মূলত আসলে আমার এই জায়গায় আসার ইচ্ছা। আমরা এখন ফুড পার্কের দিকে যাব। তো আমরা আসুন আপনাদের নিয়ে ফুড পার্কটি দেখে আসি। রাস্তা আছে, এটি মূলত একটি পুকুর বলতে পারেন। পুকুরের চারিপাশে কিছু বসার স্থান এবং থাকার জন্য একটি জায়গা বা রেস্টুরেন্ট আছে। আমরা এই পুকুর পাড়টি ঘুরে দেখছি। আমরা এই যে দেখেন বসার স্থান আছে, আম গাছ আছে, সুন্দর নিরিবিলি এবং বাতাস পাওয়ার জন্য ফ্যান, এই যে কাঠের দোলনা। এই যে আমার অপু ভাই হাঁটতে হাঁটতে ক্লান্ত, তাই একটু ছোটবেলায় চলে গেছেন। উনি দোলনায় দোলনায় দুলতেছেন, না বসতে পারছেন না। উনি ক্রিকেট খেলেননি, আপনি উঠে আসুন, ওটা বেঁধে রেখেছে তাই হচ্ছে না। এই যে আলোকসজ্জার জন্য লাইট, পুকুর পাড় নিরাপদ রাখার জন্য বেড়া। এখানে একটি দোতলা রেস্টুরেন্ট আছে, এখানে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, নিরিবিলি সময় কাটাতে পারবেন। এটি জাস্ট একটি পুকুরকে সুন্দরভাবে পরিবেশন করা, আর কিছুই না। একেবারে ছোট একটি পুকুর। এই পুকুরটিকে এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে আর কি একটি ব্যবসা।
এই পার্কটার নাম কি বাবু?
ফোর স্টার ফুড পার্ক।
ফোর স্টার ফুড পার্ক। তোমার নাম?
জিহাদ।
জিহাদ। তুমি এখানে কি করো?
আমি এখানে চাকরি করি।
চাকরি করো। মানে যারা গেস্ট আসে তাদের খাবার দাবার বা তাদের পার্কটা দেখাশোনা করাই দেখাও, এই তো?
হ্যাঁ। জি।
আচ্ছা, তা তোমাদের এখানে যে খাবার দাবারগুলো পাওয়া যায় সেই আইটেমগুলো বলো এবং আইটেমগুলোর যদি প্রাইসটা একটু বলতা।
জি। আচ্ছা বল।
লুচি কাবাব পাওয়া যায় এত টাকা, 100 টাকা, 120 টাকা,
লুচি কাবাব 100 টাকা, দই ফুচকা 120 টাকা, আর চিকেন ফুচকা 80 টাকা, চটপটি 40 টাকা, চিকেন ফ্রাই 80 টাকা, চিকেন বার্গার 100 টাকা, সেই কিমা বার্গার 80 টাকা, ফুচকা না সরি লাচ্ছি 80 টাকা, কোল্ড কফি 80 টাকা, আর হট কফি 50 টাকা, আপেল জুস 100 টাকা, চকলেট মিল্কশেক 100 টাকা, কোল্ড কফি 80 টাকা,
ফুচকা 80 টাকা, চট 40 টাকা, চিকেন ফ্রাই 80 টাকা, 100 টাকা, 80 টাকা, ওই যে লাচ্ছি, হ্যাঁ 80 টাকা, 80 টাকা, 50 টাকা, 100 টাকা, আর 100 টাকা, 80 টাকা, ওই যে মালটা চা বললাম 20 টাকা।
মালটা আছে 20 টাকা, 20 টাকা।
আরও আছে আইটেম?
আর কিছু আছে এগুলো আমার
যাক, তো আপনারা যদি খাবার অর্ডার দিই কতক্ষণ লাগতে পারে?
10 থেকে 15 মিনিট।
আচ্ছা, তাহলে আমরা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করছি। তুমি দুইটা এই যে চটপটি না, দুইটা চটপটি নিয়ে আসো।
হ্যাঁ। আচ্ছা। জি।